বাংলাদেশের ভিসা যেন সোনার হরিণ, হতাশা বাড়ছে ভারতীয়দের। নতুন বছরে ভারতীয়দের জন্য বাংলাদেশের ভিসা পাওয়ায় জটিলতা আরও বেড়েছে। আগের মতো সহজে বাংলাদেশের ভিসা পাচ্ছেন না ভারতীয় নাগরিকরা। সংশ্লিষ্টরা বলছেন, ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কে সাম্প্রতিক উত্তেজনার প্রভাব পড়েছে ভিসার উপর। বাংলাদেশে যাওয়ার জন্য শীতের সকালে লাইনে দাঁড়িয়ে ভিসার আবেদন জমা দিতে পারছেন না পশ্চিমবঙ্গবাসী। ভিসা সেন্টারে ভিসা জমা দিতে না পারায় প্রতিদিন অসংখ্য মানুষ ফিরে যাচ্ছেন। এ নিয়ে ক্ষোভ ও হতাশা বাড়ছে কলকাতায়। কলকাতাস্থ ডেপুটি হাইকমিশন সূত্রে খবর, আগে প্রতিদিন গড়ে তিনশো পঞ্চাশ থেকে চারশো জনকে বাংলাদেশের ভিসা দেওয়া হতো, কিন্তু বর্তমানে মাত্র সত্তর থেকে পঁচাত্তরটি ভিসা ইস্যু করা হচ্ছে। এমনও বলা হচ্ছে, আগামী দিনগুলোতে ভারতীয় নাগরিকদের বাংলাদেশি ভিসা প্রদানের সংখ্যা আরও কমিয়ে আনা হবে। যদিও এ বিষয়ে মিশনের কোনো কর্মকর্তাই মুখ খুলতে চাননি। পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বাসিন্দা নিখিল চক্রবর্তী বাংলাদেশে বেড়াতে যাওয়ার জন্য ভিসার আবেদন করতে চেয়েছিলেন। দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়েও ভিসা আবেদন জমা দিতে না পেরে হতাশ তিনি। নিখিল বলেন, অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে রয়েছি, কিন্তু এখন আমাদের জানিয়ে দেওয়া হলো ভিসা জমা দেওয়ার স্লট শেষ, আর কোনো আবেদন জমা নেওয়া হবে না। বাংলাদেশের ভিসা সেন্টার জানিয়েছে তাদের কিছু করার নেই। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে প্রতিদিনের জন্য নির্দিষ্ট স্লট ঠিক করা আছে, তার বাইরে যাওয়া সম্ভব নয়। এ কারণেই এমন সমস্যা দেখা দিয়েছে।